খবরটি নিবেদন করছে জীবন সুরক্ষা হাসপাতাল, গোবিন্দপুর সিগন্যাল মোড়, Santipur, নদিয়া।
আপনার এলাকার একমাত্র আধুনিক চিকিৎসা ও কেমিস্ট সুবিধা এখন এক ছাদের নিচে। উষা মেডিকেল, গোবিন্দপুর বাজার, রেল লাইনের পাশে, Santipur, নদিয়া।
বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে সাধারণ গৃহস্থের বাড়িতে যে স্মার্ট মিটার লাগানো হয়েছে তা অবিলম্বে বদলে পুরনো স্মার্ট মিটার লাগানোর দাবিতে এবং রিচার্জ শেষ হলেই বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন না করার দাবি সহ বেশ কয়েক দফা দাবি নিয়ে আজ নদীয়ার Santipur বিদ্যুৎ দপ্তরে ডেপুটেশন জমা দিল Santipur বিদ্যুৎ গ্রাহক সমিতি। তাদের পক্ষ থেকে প্রসেনজিৎ সাহা জানান, আজ Santipur ডাকঘর বাসস্ট্যান্ড সংলগ্ন বিদ্যুৎ দপ্তরে এই ডেপুটেশন দেওয়া হলো এবং আগামীকাল সূত্রাগড় অঞ্চলে একইভাবে ডেপুটেশনের কর্মসূচি নেওয়া হয়েছে। তাদের দাবি না মেটা পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে বলেও জানিয়েছেন তিনি। নদীয়ার Santipur থেকে Prabhat Nandi report, N E Bangla সংবাদ পাঠে অঙ্কিতা কুণ্ডু।
মূলত কি দাবিতে আজকে আসা এখানে?
মূলত বলতে আমরা তো প্রথম থেকেই আপনারা জানবেন যে বিদ্যুৎ গ্রাহক সমিতি একদম প্রথম থেকে সেই ফেব্রুয়ারি মার্চ মাস থেকেই আমরা এই স্মার্ট মিটারের জনস্বার্থ বিরোধী স্মার্ট মিটার নিয়ে আমরা বিভিন্নভাবেই আগেও এসেছি, এখানে ডেপুটেশন দিয়েছি, মানুষের মধ্যে গিয়েছি, তাদের গণস্বাক্ষর সংগঠিত করেছি, আমরা পাড়ায় পাড়ায় ছোট ছোট করে সভা করেছি। এখন আপনারা দেখবেন যে গত সোমবার, এই সোমবারের আগের সোমবার, গত সপ্তাহের সোমবারে একটা প্রেস রিলিজ পেলাম আমরা, রাজ্য সরকারের তরফ থেকে একটা প্রেস রিলিজ করা হলো, সেখানে বলা হলো যে স্মার্ট মিটার আপাতত স্থগিত রাখা হচ্ছে। আমরা এটা বলেছিলাম যে এই স্মার্ট মিটার স্থগিত নয়, আমরা বাতিল চাই। বিভিন্ন জায়গায় যে প্রথমত এই স্মার্ট মিটারকে বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা আমাদের দেখাচ্ছিলেন বা বলছিলেন যে এটা বাধ্যতামূলক, এটা আমরা বলেছিলাম যে বিদ্যুৎ আইন অনুযায়ী এটা বাধ্যতামূলক হতে পারে না, কিন্তু তারা বলেছিলেন যে এটা বাধ্যতামূলক, এটা লাগাতে হবে। আমরা সেই তাদের সেই বক্তব্যকে চ্যালেঞ্জ করেছিলাম এবং আইনসভার যে আইন রয়েছে বিদ্যুৎ আইন দু হাজার তিন, তাতে স্পষ্টভাবেই এটাকে ঐচ্ছিক বলে বলা ছিল। তৎসত্ত্বেও তারা লাগাচ্ছিলেন। আমরা এখানে একটা আন্দোলন সংগঠিত করতে পেরেছিলাম, মানুষ ব্যাপকভাবে সাড়া দিয়েছিলেন। এবং শুধু এইখানে আমাদের একটি ভিডিও, আপনারা জানবেন যে ধীমান বসাকের সঙ্গে একটি ভিডিও কনভারসেশন, সেটা ব্যাপকভাবে ভাইরাল হয় এই সমাজ মাধ্যমে, প্রায় পঁয়ত্রিশ চল্লিশ লাখ লোক বা পঞ্চাশ লক্ষ লোক মানুষ সেটা দেখেন এবং তার ফলে বিভিন্ন জায়গা থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। তারপরে বারাসাত, মধ্যমগ্রাম, এরকম জায়গায় ছোটো ছোটোভাবে আমাদের মধ্যে আমাদের মতন করে উদ্যোগ তৈরি হতে থাকে। এই তারা সেগুলো আমাদের হাত ধরেই হয়েছে প্রাথমিকভাবে। তারপরে রাজ্যের বিভিন্ন জায়গায় ছোটো ছোটোভাবে সে এক নাম বারাসাত, বসিরহাট, মধ্যমগ্রাম।
আপনার এলাকার একমাত্র আধুনিক চিকিৎসা ও কেমিস্ট সুবিধা এখন এক ছাদের নিচে। উষা মেডিকেল, গোবিন্দপুর বাজার, রেল লাইনের পাশে, Santipur, নদিয়া। এখানে আপনি পাবেন উন্নত চিকিৎসার পরিপূর্ণ নিশ্চয়তা, অভিজ্ঞ চিকিৎসকদের পরামর্শ এবং স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চিকিৎসা ও অপারেশনের সুবিধা। উষা মেডিকেলে প্রতিদিন বসছেন পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন হাসপাতালে কর্মরত অভিজ্ঞ ও স্বনামধন্য চিকিৎসকগণ: প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor Amaresh Chandra Mondal, liver, heart, thyroid, পেট ও স্ট্রোক চিকিৎসায় পারদর্শী ডক্টর অনিরুদ্ধ সাহা, শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর বকুল সরকার, সার্জারি ও ল্যাপারোস্কোপিক বিশেষজ্ঞ ডক্টর শুভজিৎ মণ্ডল, ব্রেন ও মানসিক রোগ বিশেষজ্ঞ ডক্টর সন্দীপ নন্দী, নাক কান গলা চিকিৎসায় অভিজ্ঞ ডক্টর সুমন কুমার দাস, সুগার ও প্রেশার কনসালটেন্ট ডক্টর মোহা রফিউল ইসলাম, অপারেশনের দক্ষ ডক্টর আশিস কুমার মণ্ডল, জেনারেল চিকিৎসা।